প্রচারে গিয়ে আবার বিক্ষোভের মুখে বহরমপুরের কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। আজ নিজের লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদের নওদায় যান তিনি। সেখানে তৃণমূল কংগ্রেসের নওদার ব্লক সভাপতি সৈফুজ্জামান শেখের নেতৃত্বে তার গাড়ি আটকে বিক্ষোভ দেখানো হয়। পাল্টা কংগ্রেস কর্মীদের প্রতিরোধে পরিস্থিতি অশান্ত হয়ে ওঠে, উত্তেজনা ছড়ায় দমদমা শ্যামনগর এলাকায়। খবর পেয়ে নওদা থানার বিশাল পুলিশ বাহিনী গিয়ে দুপক্ষকে সরিয়ে দেয়। লাগাতার নিজের লোকসভা কেন্দ্রে বিক্ষোভের মুখে পড়ছেন সাংসদ। এর আগে প্রচারে গিয়ে বিজেপি জেলা সভাপতি শাখারভ সরকার ও বিভান দে নামে এক তৃণমূল কংগ্রেসের কর্মীকে হেনস্থার অভিযোগ ওঠে অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে।
মমতা ব্যানার্জিকে একটা কথা বলে দিই, কালকে আপনি হতেও পারে আর আজ আমার উপর হামলা হলো। আমাকে আপনাকে গো ব্যাক বলি, আপনার খারাপ লাগবে। আপনার উস্কানিতে মমতা ব্যানার্জির উস্কানিতে এখানকার তৃণমূলের গুন্ডারা তারা আমার উপর হামলা করবার চেষ্টা করেছিল। আমি ওখানে বসে বসে এমপিকে বলেছি, ইলেকশন কমিশনকে বলেছি, মানুষের দয়া ভরসা করে রাজনীতি করি। তৃণমূলের গুন্ডাদের মমতা ব্যানার্জির মস্তানিকে আমি পরোয়া করি না, করিনি, আজও করি না, আগামী দিনে।